হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতস কিন্তু অনুশীলনে কালকে নেমে পড়লো। তোমরা নিশ্চয়ই জানো সকালবেলা এসেছে, সকাল মানে রাত্রিবেলা এসেছে। রাত্রিবেলা আসার পরেই কিন্তু তার পরের দিনই বিকাল চারটে থেকে যে মোহনবাগানের প্র্যাকটিস সেশন ছিল সেখানে কিন্তু দেখা গেল জোর কদমে, মানে কি নিজেকে যেইভাবে তিনি প্র্যাকটিস করেন প্রতি মরশুমে সেভাবেই কিন্তু নিজেকে সেরাটা প্রমাণিত করার জন্য জোর কদমে কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে দিমিত্রি পেত্রাতস। নিজেকে একশো পার্সেন্ট দিচ্ছে, নিজেকে দিয়ে কিন্তু দুর্দান্তভাবে পারফরমেন্স করছে এবং তার সঙ্গে MBSG শিবিরে হয়ে যাতে তার এবার মৌসুমটা সেরা হয়, তো সেক্ষেত্রে MBSG শিবিরকে নতুন কিছু উপহার দিতে পারে, সেই কারণে নিজেকে কিন্তু তৈরি করছে মোহনবাগান প্র্যাকটিস গ্রাউন্ডে মোহনবাগান প্লেয়ারদের সঙ্গে। সেটা দেখা গেছে একশো পার্সেন্ট ঘাম ঝরিয়ে কিন্তু তিনি প্র্যাকটিস সেশন শুরু করেছেন। তো যাই হোক, দিমিকে আমরা সেই আবার পুরনো ফর্মে তাকে দেখতে চাই। এবং দিমিত্রি পেত্রাতস মানেই কিন্তু একটা বিশাল তুরুপের তাস, মানে সে যখন খুশি তখন তখন যে কোনো কিছু করে দিতে পারে এবং তার পায়ে বল থাকলে যে কোনো কিছু সে ঘটিয়ে দিতে পারে, গোলের মতো কাজ। তো যাই হোক, দিমিত্রিকে নিয়ে আপডেট ছিল। দিমিত্রিকে নিয়ে আর কিছু বেশি কিছু বলতে চাই না, কারণ দিমিত্রিকে নিয়ে তোমরা সব কিছু সবাই জানো। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট MBSG শিবিরের প্লেয়ার বা MBSG শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। শুভাশিস বোস কেমন আছে এমনটাই কিন্তু লিখেছি। তো শুভাশিস বোসের কিন্তু মনে হচ্ছে যত সমস্ত কালকে কিন্তু সে প্র্যাকটিস সেশনে ছিল এবং আগের থেকে তার কিন্তু চোট অনেকটাই রিকভার করেছে, সে অনেকটাই সুস্থ হয়েছে। ও অনেকেই তোমরা জানতে চাইছো Diamond Harbour match Diamond Harbour match Subhashis Bose খেলবে কিনা আজকের ম্যাচটা, এবং ডায়মন্ড হারবার ম্যাচ যদি শুভাশিস বোস খেলে দুর্দান্ত একটা ডিফেন্স হবে, একটু লড়াকু মেজাজে লড়াকু ম্যাচটা হবে। এবং শুভাশিস বোসের যদি কিছুটা হলেও চোট থেকে থাকে এখনও পর্যন্ত ক্ষীণ, তাহলে কিন্তু তাকে কোচ কোনো রকমই প্লেয়িং ইলেভেনেই রাখবে না। যদি পুরোপুরি সুস্থ হয়ে থাকে তাও তাকে স্কোয়াডে রাখবে, প্রথম প্লেয়িং ইলেভেনে দেবে না। এমনটাই কিন্তু চোট প্লেয়ারকে কিন্তু সবসময় প্রথম দিক থেকে প্লেয়িং ইলেভেনে চান্স দেয় না কোচেরা, তাকে নেক্সট টাইম নামানোর জন্যে এক্সট্রা প্লেয়ার হিসেবে বেঞ্চে রাখে। তো সেক্ষেত্রে যদি কিছুটা চোট থাকে তাহলে কিন্তু আজকে স্কোয়াডে কিন্তু শুভাশিস বোস থাকবে না, এমনটাই কিন্তু খবর। তোমরা নিশ্চয়ই জানো আজকে ম্যাচ আছে Mohun Bagan versus Diamond Harbour F C. এই ম্যাচ কিন্তু দুর্দান্ত ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, মলিনার কিন্তু মগজাস্ত্রের লড়াই হতে চলেছে, কারণ ডায়মন্ড হারবার এফসি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে এই মরশুমে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে তো সেটা হচ্ছে Robson রবিনহোকে নিয়ে। তো Robson রবিনহোকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম চলছে। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে Robson রবিনহো কিন্তু কলকাতায় আসছে না, MBSG শিবিরে যোগ দিচ্ছে না। তো বন্ধুরা এমনটা কিন্তু নয়, অনেকেই Robson রবিনহোর খবর জানতে চেয়েছো।
কিন্তু কলকাতায় আসছে না এমনটা কিন্তু নয়, MBSG শিবিরে যোগ দিচ্ছে না, কারণ MBSG শিবিরের অফিসিয়ালি এখন প্লেয়ার কিন্তু Robson রবিনহো, কিন্তু MBSG ইনস্টাগ্রাম মানে অফিসিয়াল যে সমস্ত পেজ আইডিগুলো আছে সেখান থেকে কিন্তু এখনও welcome জানানো হয়নি। যেহেতু তার মেডিকেল টেস্ট এখনও রিপোর্ট খুব একটা ভালো আসেনি, এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি অনেক কিছু, তার হয়তো চোট আঘাত থাকতে পারে, সেই কারণে কিন্তু জিনিসটা আটকে রয়েছে এবং সেই কারণেই কিন্তু কলকাতায় কিন্তু Robson রবিনহো আসতে পারছে না। এবং Robson রবিনহো যদি আসার হতো কিন্তু এই যে সব সমস্ত বিদেশি প্লেয়ার কলকাতায় চলে এলো মোহনবাগানের, তখনই কিন্তু যোগ দিয়ে দিত। তো সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে Robson রবিনহো আসছে না, কারণ এটা নয় যে Robson রবিনহোর সঙ্গে ডিল পুরো ক্যান্সেল হয়ে গেছে MBSG শিবিরের, তা কিন্তু নয়। তোমরা পরিষ্কারভাবে জেনে নাও, Robson রবিনহোর সঙ্গে MBSG শিবিরের ডিল আছে, সে কিন্তু কলকাতায় আসছে না, এমনটাই কিন্তু জানা গেছে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে আইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু একটা আশা জুগিয়েছে আইএসএল হবে বলে। আইএসএল কি সত্যি হচ্ছে? তো মিটিং হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো, প্রতিটা দল প্রতিটা দলকে নিয়ে জানিয়েছে, এফএসডিএল, এআইএফএফ প্রতিটা দলের কর্মকর্তাকে নিয়ে কিন্তু মিটিং হয়েছে। শুধুমাত্র তেরোটার মধ্যে এগারোটা দলেরই কর্মকর্তারা গেছিলো মিটিংয়ে, এবং মোহনবাগান এবং ওড়িশা এফসি কিন্তু মিটিংয়ে যায়নি। মোহনবাগান এবং ওড়িশা এফসি এরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু অ্যাড হয়েছিল মিটিংয়ে, এবার সেখানে কথাবার্তা হয়েছে। আগে কিন্তু সুপার কাপ হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে সুপার কাপ হবে, এবং তারপরে দু তিন সপ্তাহ মানে সেপ্টেম্বরের শেষ দিকে নাহলে সেপ্টেম্বরের পরের মাসে আইএসএল হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত আইএসএল হবেই এমনটা কিন্তু নয়। এটা কিন্তু আইএফএ প্রেসিডেন্ট জানিয়েছে, আইএসএল এর মতো বড় লিগ আমি বন্ধ হতে দেবো না, ভারতীয় ফুটবলের এত বড় টুর্নামেন্ট ক্ষতি হতে দেবো না। তো সেক্ষেত্রে শুধু প্লেয়াররা নয়, এই টুর্নামেন্টের ওপর নির্ভর করে প্রচুর পরিমাণে লোকের কাজ থাকে, শুধু মাঠ যে দ্বারা দেখাশোনা করে তাদের নয়, সবসময় ক্যামেরাম্যান আছে, তার সঙ্গে তোমাদের দর্শকদের টিকিটের ব্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, মানে সব রকম দিক থেকে একটা লোক চাকরি মতো পায় যতদিন এই টুর্নামেন্টটা চলে আইএসএল। সেক্ষেত্রে আইএসএলের মতো টুর্নামেন্ট যাতে না বন্ধ হয় সেটাই কিন্তু আইএফএ প্রেসিডেন্ট দেখছে কল্যাণ চৌবে। তো দেখা যাক কী করে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।